বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো চমৎকার একটা ডিজাইন কিন্তু আমাদের হাতে চলে আসছে, বিন হামিদ, বিন সাইদ, এগুলো কিন্তু একই ক্যাটাগরির মধ্যে থাকে। তো এটার নাম হচ্ছে বিন সাইদের। তো চমৎকার এই ডিজাইন এবং এই কালারটা কিন্তু হচ্ছে একটাই অ্যাভেলেবেল হবে, একটাই মানে এক পিস, কোয়ান্টিটি না, কোয়ান্টিটি অনেক আছে, বাট কালার একটাই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এবং এটা হচ্ছে ড্রেসের <clears throat> front side, back সাইডটাও কিন্তু সিমিলারই থাকবে। আর একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল। আর এটার সালোয়ারটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল থাকবে সালোয়ারটা, আর ফুল বডিতে হচ্ছে যেরকম প্রিন্ট প্রসেস করা আছে। তো চমৎকার এই ডিজাইনটা আপনারা মিস করবেন না আশা করি। যার যেটা ভালো লাগে, বেশি ডিজাইন অবশ্য দেখাবো না, বাছা কিছু ডিজাইন আজকের ভিডিওতে দেখতে পাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম তাকায় থাকতে হবে, একদম তাকায় থাকতে হবে। ওড়নাটা এত সুন্দর, চোখে লেগে থাকার মতো, ঠিক আছে, একদম চোখে লেগে থাকার মতো। আর ড্রেসের টোটাল লুকটা দেখেন মাশাআল্লাহ, মেক করলে যা লাগবে খুবই দারুণ লাগবে। এগুলো কিন্তু যে কোনো বয়সে সবাই পরতে পারবেন মেক করে। এই যে, তো ফার্স্টেই কিন্তু বলে নিছি বেশি ডিজাইন দেখাবো না, 5 থেকে 7টা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। আমাদের কাছে কিন্তু 50-এর অধিক ডিজাইন রয়েছে, চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন এবং আমাদের পেজটা, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পারেন। ওখানে কিন্তু সবগুলো কালেকশনের ভিডিও দেওয়া আছে, আগে পরে যেগুলো আছে আমাদের কাছে, এবং পেজে কিন্তু সবগুলো ছবি আপলোড করা আছে, ঠিক আছে, প্রতিটা ড্রেসের ছবি আপলোড করা আছে। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এবং যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে নেবেন। তো এটা ছিল বটল গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর এই ডিজাইনটাও। এই হচ্ছে টোটাল ডিজাইনটা, এবং আমরা কিন্তু কালারের সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিতেছি। এগুলো যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে বরাবরের মতো 1100 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এবং যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনাদের হচ্ছে কোনো টাকায় অগ্রিম দিতে হবে না। এগুলো হচ্ছে ফার্স্ট এটা ছিল বিন সাইদ, এগুলো হচ্ছে সব বিন হামিদ। তো এটা হচ্ছে এটার সালোয়ারটা, এই যে প্যানেল করা পেয়ে যাবেন, এবং অল ওভার হচ্ছে এই যে এরকম প্রিন্ট প্রসেস করা থাকবে, ঠিক আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই যে হচ্ছে দোপাট্টা। তো আপনারা প্রতিটা প্রোডাক্টে কিন্তু চয়েসেবল এবং কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আমরা কোনো টাকাই কিন্তু অগ্রিম নিচ্ছি না। তো রেডের মধ্যে হচ্ছে একটা ডিজাইন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এত সুন্দর মাশাআল্লাহ ডিজাইনটা, নেকটা খুব চমৎকার করে হচ্ছে ছোট পরিসরে সাজানো আছে এবং অল ওভার হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। একদম নিচে থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে জামার যে নেকটা ছিল নেকের সাথে মিল রেখে প্যানেল করে দেওয়া আছে, ঠিক আছে। এটার সাথে সালোয়ার হচ্ছে এটা, এই যে এই হবে সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। তো যে আপু ভাইয়ারা হচ্ছে হোলসেল নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, আমি কিন্তু এই ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব। আর এছাড়াও আদার্স আমাদের বিভিন্ন কালার কালেকশন ভ্যারাইটি রয়েছে, চাইলে আমাদের শপটা ভিজিট করে দেখে যেতে পারেন, বা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম কথা বন্ধ হয়ে যাবে।
একদম কথা বন্ধ হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালার কার না ভালো লাগে, এত চমৎকার আর ডিজাইন যদি হয় ব্ল্যাক কালারের উপরে তাহলে তার কোনো কথাই নাই। নিচে থেকে এটা ছিল স্লিভসের অংশ। তো ভিউয়ার্স, এই ড্রেসটা মানে হচ্ছে ব্ল্যাক তো হচ্ছে আমাদের সবারই মোটামুটি একটা পছন্দের কালার, যেমন পাঁচটা কালার যদি পছন্দের থাকে তার মধ্যে একটা থাকবে ব্ল্যাক, ঠিক আছে? তো ব্ল্যাক কালারটা কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছিল সালোয়ার, নিচে থেকে এরকম প্যানেল করা পেয়ে যাবেন। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস সবগুলোর একই থাকবে 1100 টাকা করে। এই যে হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। আমি প্রতিটা ড্রেসের পিকচার আমাদের পেজে আপলোড দিয়ে দিছি, আপনারা চাইলে ওখান থেকে দেখেও কনফার্ম করে নিতে পারেন, বা হচ্ছে আরো ভালোভাবে বোঝার জন্য বা কোনো যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে ভিডিও করে দেখেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা করা, ঠিক আছে? রোহানি নূর প্রিমিয়াম কটন বিন হামিদের খুবই চমৎকার ড্রেসগুলো, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হবে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকতেছে 1100 টাকা। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ কনফার্ম করে নেবেন। আমি যেটা বলছিলাম, আমাদের কিন্তু আদার্স হচ্ছে আপনার এগুলোর মধ্যে হিউজ ভ্যারাইটি ডিজাইন রয়েছে। আপনারা যদি সবটা ভিজিট করেন সবগুলো ডিজাইন দেখে নিতে পারবেন, অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। আর এগুলো কিন্তু আমরা নিজেরাই করি, আমাদের নিজস্ব মেশিন রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি আপনাদের মতো করে ডিজাইন দিয়ে করে নিতে চান সেটাও করে দেওয়া পসিবল, কোনো প্যারা নাই ইনশাআল্লাহ, যে যেভাবে চাই নিতে পারবেন। এটা হচ্ছে সাইড প্যানেলটা, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আর এ হচ্ছে ওড়নাটা। এই তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, যেটা আমি বারবার বলতেছিলাম, চাইলে আপনারা আমাদের পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন। আর যদি সম্ভব হয় সরাসরি আমার রিকোয়েস্ট থাকবে শপে আসলে একদম প্রোডাক্টটা হাতে নিয়ে দেখতে পারবেন যে আমাদের কথায় কাজে কতটুকু মিল আছে, যেমনটা বলছি তেমনটাই দিতেছি কিনা। তো Bornil Fashion গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।